তো আজকে অনেক দিন পর আমি ভয়েস দিচ্ছি, মাঝখানে তো ভয়েস আমি সেরকম দিতাম না। তো তোমরা দেখতেই পাচ্ছ মন্দিরা এখানে রেডি হয়ে গেছে। তোমরা আজকে ভাবছো যে আজকের টাইটেল থাম্বনেলটা তোমরাই বলো ব্যাপারটা কি। ব্যাপারটা এটাই, সেটা হচ্ছে আমরা চলে গেছিলাম আমাদের কৃষ্ণনগরের বিশাল বড় একটা দোকান, যেটা হচ্ছে হিন্দুস্তান, যেটা অনেকেই চেনে, এর হয়তো অনেক ডিলারও আছে, আমি সঠিক যদিও বলতে পারবো না। তো যাই হোক, তো গিয়েছিলাম আর কি কিছু জিনিস দেখার জন্য। তা এখানে দেখতে পাচ্ছ যে পরপর এসি এখানে আছে, কারণ এটা হিন্দুস্তান বিশাল বড় একটা ঘর, যেখানে এক ছাদের তলায় তুমি সব রকম ইলেকট্রনিক গ্যাজেটস পেয়ে যাবা। শুধু এসি বলা ভুল, ফ্যান থেকে, কুলার থেকে, ফোন থেকে, ল্যাপটপ থেকে, টিভি থেকে, মানে হেন কিছু নেই যে এখানে পাওয়া যায় না আর কি। তো যাই হোক, সেটা নিয়ে কথা বলছিলাম আর কি। তা তোমরা অনেকেই ভাবতে পারো যে বৈশাখীদের বাড়িতে তো এসি আছে, বা মন্দিরার ঘরে তোমার এসিও দেখেছি, তাহলে আবার এসি কেন দেখতে গিয়েছিলে আর কি। তো এসি দেখতে যাওয়ার অবশ্য একটা কারণ আছে। তোমরা যারা যারা আমাদের ফ্ল্যাটে এসছো তারা তারা দেখে গেছো আমাদের ফ্ল্যাটের নিচে শপিং মল, শপিং মলের বড় বড় টনের এসি চলে এবং শপিং মলের ফ্যানের যে মুখগুলো আর কি, সেই টনের এসির মুখগুলো পুরো আমার ঘরের পাশটা দিয়েই পড়ে, ব্যালকনি দিয়ে। তো যে জন্য এতটাই হিট হয়। আমার ঘরে যে এসিটা ছিল সেটা হচ্ছে 1.5 টনের এসি ছিল। তো এইবার আমরা দেখতে গেছিলাম 2 টনের এসি। তোমাদের মনে আরও একটা কোশ্চেন হতে পারে যে 1.5 টনের এসি তো কাজ চলছিল, আবার 2 টন কেন? অবশ্যই বলবো, তা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, তাহলে তোমরা সবটা বুঝতে পারবে। তো তোমাদেরকে তো আগেই বললাম যে আমাদের যেহেতু নিচে শপিং মল, বড় বড় টনের এসি চলে, তাদের পুরো হাওয়াটাই আমাদের লাগে। তাই আমরা ভাবলাম যে 1.5 টনের এসিটা দিয়ে দেবো মন্দিরার বাবার ঘরে, কারণ গত বছর মন্দিরার বাবা এপ্রিল মাসে এতটাই কষ্ট পেয়েছিল, প্রায় মরণাপন্ন একটা অবস্থায় চলে গেছিলো আর কি। তো সেখানে দাঁড়িয়ে ও আর আমি চিন্তা করলাম, সামনে যেহেতু গরম এসে যাচ্ছে এবং গরম আসলে এসির দাম আরও বেড়ে যাবে, তো ওই জন্য ও বলল যে তাহলে চলো এসিটা ঘরের কিনে নিই। তা আমি দুটো তিনটে দোকান যাচাই করেছিলাম, তার মধ্যে তো ওর এই সব হ্যাডা ব্যাডা চলছিল। তো তার আগে দুটো তিনটে দোকান যাচাই করলাম, তো দেখলাম সব দোকান যাচাই করে যে হিন্দুস্তানেই একদম ঠিকঠাক রেটটা ওরা বলল। তো তারপরে আমি দেখতে গেলাম এসিটা, কথাবার্তা বললাম আর কি প্রথম দিন আর কি। তো তারপরে দেখছিলাম এই যে ফ্রিজ, মন্দিরার ফ্রিজটা খুবই পছন্দ। তো তারপরে একটুখানি এখানে সব রকমের ফোনও পাওয়া যায়, সেই ফোনগুলোরও একটুখানি ফটো তুলে নিলাম। কারণ হিন্দুস্তান হচ্ছে এমন একটা জায়গা যেটা কম বেশি সবাই জানো, এখানে সবই পাবে, টিভি থেকে, ফ্রিজ থেকে, ওয়াশিং মেশিন থেকে, এভরিথিং গ্যাজেটস আর কি।
তো যাই হোক, তারপরে হ্যাঁ একটুখানি ভিডিও করে নিয়েছিলাম যে কি কি ওরা রাখে। তো এখানে ফাইন্যান্সের সুবিধাও আছে, সব রকম আর কি, সব দিক থেকে। তা আমরা ফাইন্যান্সে এসি নিইনি, আমরা সম্পূর্ণটাই ক্যাশ টাকাতেই নিয়েছি। তো এইটা হচ্ছে আমাদের শুভদা, যিনি আমাদের এসিটা আর কি লাগিয়েছে গত বছর। তা সেই থেকেই দাদাভাইয়ের সাথে আমাদের খুবই ভালো সম্পর্ক। তা ওই জন্য আমরা অতটা তো বুঝি না, তা ওই জন্যই দাদাভাইকেই নিয়ে গেছিলাম যে তুমি চলো একটুখানি কথাবার্তা বলবে, কি কি সুবিধা অসুবিধা আছে, কি বৃত্তান্ত। তা মন্দিরা একটা এসি পছন্দ করেছে, সেটা হচ্ছে ভোল্টাসের এসি। তো সেটা নিয়ে দাদাভাই কথা বলছিল যে ভোল্টাস নিলে কেমন হবে, মিস্টুমিশি নিলে কেমন হবে, স্যামসাং এলজি সব কিছু নিলে কেমন কি ফিচার্স পাওয়া যাবে, সেই সব নিয়েই কথাবার্তা হচ্ছিলো, আমি শুনছিলাম আর কি। তো আমি কিছু কথা ওখানে বলছিলাম, এই দাদাভাই বোঝাচ্ছিল যে কী নিলে সুবিধা অসুবিধা, কী নিলে প্রবলেম, তো উনি সেটাই বোঝাচ্ছিল। আর পাইপ টাইপ ভেড়া ভেড়া ইনস্টলেশন সব কিছুর কথাই আর কি এখানে ক্লিয়ারলি হয়ে যাচ্ছিলো। তো যাই হোক, এত জায়গায় ঘুরে হিন্দুস্তানে আমাদের এসিটা পছন্দ হলো। কিন্তু সেদিনকে আমরা অ্যাকচুয়ালি এসি কিনতে গিয়েছিলাম না, জাস্ট দেখে কথাবার্তা বলতে গেছিলাম কিরম কী প্রাইস এবং কত কী ছাড় যাচ্ছে। তো দাদাভাই এটাই বলছিল যে আমি ওকে বলেছিলাম যে এসিটা আরও কিছুদিন পর নিই। তো দাদাভাই বলল যে মার্চ মাসের 5-6 তারিখের পর থেকে এসির দাম আরও অনেক বেড়ে যাবে, কারণ যেহেতু গরমটা পড়বে আর কি। তো মন্দিরা আমাকে বলল যে এই মুহূর্তে হাতে টাকা পয়সারও ব্যাপার আছে, তো কি করবা, কারণ আমাদের ইচ্ছা আছে সম্পূর্ণটাই ক্যাশ টাকায় নেওয়া। আর মিনিমাম তোমরা ধরো একটা এসি নিতে গেলে প্রায় 40,000 টাকার ওপরে 2 টনের এসির দাম পড়ে যায়, এবার কোম্পানির ওপর সব কিছু। তো আমি সেটাই কথা বলছিলাম। তো উনি আমাকে বলছিল যে ফাইন্যান্স করবে কিনা, তা মন্দিরাও আমাকে বললো এদিকে আসো কথা বলো। তা সেদিনকে গিয়ে উনি বলল যে তুমি এই কিছু টাকা দিয়ে বুকিং করে যাও, তাহলে তুমি যেদিনই নাও না কেন আমি সেই দামেই নেব, কিন্তু ওনারা আমাকে বলে দিয়েছিল 5ই মার্চের মধ্যে নিতে হবে। তো যাই হোক, তার পরের দিনকে দেখো আমি আর মন্দিরা আবার 5ই মার্চ না, আমরা 28 তারিখ কি 29 তারিখে মনে হয়, হ্যাঁ গেছিলাম আবারও। তো এই যে বেরোচ্ছি সন্ধেবেলা, তো সেদিনকে গিয়েও হ্যাঁ দাদাভাই ছিল না সেই মুহূর্তে। তা আমি বললাম যে ওনাকে ফোন করেছিলাম, কারণ উনি বলেছিল আসার আগে আমাকে একটু ফোন করো। তা ফোন টোন করে আমি আর মন্দিরা আমি বললাম ঠিক আছে চলো আগে আমরা একটু চাটা খেয়ে নিই, তারপরে দোকানে যাওয়া যাবে খুনি। তো বললো ঠিক আছে চলো। তাই দেখো ও দাঁড়িয়ে আছে, আমি গাড়িটা বার করবো বলে। আর মন্দিরা তো এখন গাড়ি টাড়ি খুব কমই চালাই, কারণ এখন ওর নাকি এখন ঠান্ডা, তাই ও আমাকে দিয়েই গাড়ি চালাবে আর কি, ঠান্ডায় ওর কান নাক বন্ধ হয়ে যাচ্ছে আর কি। তাই বললাম ঠিক আছে, গাড়ি তোমাকে চালাতে হবে না, তুমি দাঁড়াও, আমি হচ্ছে কি যে আমি গাড়ি চালাই। তা ও এখানে পায়চারি করছিল এই কারণেই, কারণ আমি আমাদের ফ্ল্যাটের সেক্রেটারির সাথে একটুখানি একটা অন্য বিষয় নিয়ে কথা বলছিলাম আর কি। তো যাই হোক, তারপরে হ্যাঁ সেদিনকে দেখে শুনে সব কিছু ঠিক করে, মানে যেদিনকে আর আমরা এই যে এসছি আবার, সেদিনকে আমরা এসছিলাম এসিটাকে আরও কিছু টাকা পেমেন্ট করতে। তো সেটাই দাদাভাই আমাকে বলছিল যে তুমি, যেহেতু আমি ক্যাশে নেবো বলেছিলাম, ওরা আমাকে একটা সুন্দর প্রস্তাব দিয়েছিলেন, তো সেই জন্য আরও আমার কাছে একটুখানি সুবিধাই লেগেছে। তো যাই হোক, এখানটা পুরোটাই সেকেন্ড ফ্লোর। এখানে দেখো সব রকম, এগুলো হচ্ছে চিমনি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো দাদাভাই আমাকে বললো যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই ম্যাডাম। আর সবথেকে বড় কথা, এটা খুব ভালো লাগে, যেখানেই যাই সেখানেই একটা জিনিসই শুনতে পাই, তোমাদের ভিডিও আমরা দেখি, খুব ভালো লাগে। তো যাই হোক, আমি এখানে সেদিনকে কিছু টাকা আবারও পেমেন্ট করে দিয়ে গেলাম যে হ্যাঁ আমি এসিটা নেব বলে, কারণ আগের দিন কিছু টাকা দিয়ে বুকিং করে গেছিলাম। তো দাদাভাই বললো ঠিক আছে, তুমি যতটা পারবা দিয়ে যাও, আমারও সুবিধা যে কিছুটা এগিয়ে থাকবে আর কি। তো ফাইনালি তারপরে এই দেখো দুটো দুটো কাগজ হয়ে গেল ওই জন্য, কারণ দুদিন দুদিন ধরে টাকা দেওয়া হয়েছে বলে। তো তারপরে কাগজ টাগজ নিয়ে তারপরে আমরা আবার সেদিনকে বাড়ি চলে গেছিলাম। অ্যাকচুয়ালি সেদিন তো আমরা এসি নিইনি, কারণ নিইনি এই কারণে আমার ঘরে যে এসিটা ছিল সেই এসিটা খুলে আগে মন্দিরার বাবার ঘরে লাগানো হওয়ার কথা আছে। এবার এই এসিটা যতক্ষণ না খুলছিল ততক্ষণ নতুন এসিটা তো আমার ঘরে বসাতে পারছিলাম না। তো যাই হোক, তারপরে আমরা এটা নিয়েছি মনে হয়
29শে মার্চ গিয়ে কিছু টাকা আবার পেমেন্ট করে আসলাম, তোমরা তো দেখলেই। আর ফাইনালি সেদিনকে গিয়েছিলাম, এই যে এদিনকে।
দিনই আমরা গেলাম ফাইনালি এসিটা একদম নেব বলে আর কি। তো সেদিন কাগজটা নিয়ে যেতে হয়েছিল, যেহেতু টাকা আমি মোটামুটি কি অনেকটাই দিয়ে গেছিলাম, আর বাকি টাকাটা সেদিনকে পেমেন্টের ব্যাপার ছিল। তা ওনারা বলেছিল কাগজটা নিয়ে আসলেই হয়ে যাবে। সেখানে গিয়ে মন্দিরার এই চিমনিটা আবার খুব পছন্দ হয়েছে। তা আমাকে বললো যে চিমনি তো আমাদের ঘরে লাগাতে হবে। এবার তোমরা তো সবাই জানো যে আমাদের ঘরের কাজ একদমই কমপ্লিট নয়, তো ওই জন্যই কিছু মনে করলো লাগানো এই মুহূর্তে আমি লাগাবো না। এবার এসিটা যেহেতু খুবই এমার্জেন্সি দরকার বলে ওই জন্য এসিটা নিয়ে নেওয়া হলো, গরমটা ভীষণ ব্যাপার। তো যাই হোক, সেদিনকে আমি ফাইনালি পুরো টাকা দিয়ে এসি কিনে নিলাম এবং ওনারা বলল যে আগামী দিনকে আপনার বাড়ি এসি পৌঁছে যাবে এবং সেদিনই ইনস্টল, ওরা ফ্রি ইনস্টল করে দেবে। এবং তাতে
যেমন ওয়াটার পাইপটা, ওটা আমার নিজের কিছু কিনতে হবে এবং র্যাপিংয়ের একটা ব্যাপার থাকে, ওটা কিছু দিতে হবে। এমনি ইনস্টলেশনটা ওরা আমাকে সম্পূর্ণটাই ফ্রি দিয়েছে, তো এটা আমার খুব ভালো লেগেছে আর কি। তো যাই হোক, এখানে টাকা পয়সা সব কিছু পেমেন্ট করে এই দেখো অবশেষে আমি আর মন্দিরা এসি কিনে আমরা বাড়ির দিকে ফিরছিলাম আর কি। তো সবটাই তোমাদের ভালোবাসা আর তোমাদের আশীর্বাদে হয়তো টুকটুক করে কিছু ঘরগুলো গোছাচ্ছি। তারপরে এই টার্গেট আছে চিমনি আর একটা ভালো ফ্রিজ নেওয়ার, যেটা আমারও খুব পছন্দ এই ফ্রিজগুলো। তো যাই হোক, সব তো একবারে হবে না, কারণ টুকটাক করে কিছু জিনিস ঘরেরও কেনা হচ্ছে। তো তারপরে লাস্টে কথাবার্তা বলে আমরা তারপরে বাড়ির দিকে রওনা হয়ে গেলাম।